আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? তোমাদের jayid bhaia আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছে। আজকে আমরা ম্যাথ কিভাবে শেষ সময় এসে রিভিশন করব সেটা দেখব, ঠিক আছে? কোন টাইম ম্যানেজমেন্ট কিভাবে করব, রুটিন অ্যানালাইসিস করব, দেন কিভাবে রিভাইজ করব সেটা বলবো। হ্যাঁ, ইতিমধ্যে আমরা কিন্তু বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, বাংলা কবে কোন ডেটে তুমি পড়তাছো এই মাসে, এখানে জাস্ট এই মাসেরগুলো লেখা আছে, কবে তুমি কিভাবে পড়তেছো সেই রুটিন আমরা কিন্তু দিয়ে দিছি, প্লাস তোমার কিভাবে রিভিশন করবা সেটার ভিডিও তোমাকে দিয়ে দেওয়া হয়েছে। সো এবার আমরা ম্যাথ কিভাবে পড়বো সেটার অ্যানালাইসিস ভিডিও তোমাদের দিব, শেষ সময় কিভাবে রিভিশন করব সেটা তোমাদের এখন জানাই দেবো। আচ্ছা দেখো, ফাইন, আমাদের বায়োলজি সেকেন্ড পেপার পরীক্ষা কিন্তু শেষ হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে, একটু নিচে আসা লাগবে, 31 তারিখে তোমার বায়োলজি সেকেন্ড পেপার পরীক্ষা শেষ। তারপরে কিন্তু তোমার একটা বন্ধ আছে হিউজ, 5 তারিখে যে তোমার Math 1st paper পরীক্ষা শুরু। তাহলে তোমার বায়োলজি পরীক্ষা শেষ হচ্ছে 31 তারিখ, তাই না? 31 জুনে বায়োলজি পরীক্ষা শেষ হচ্ছে, 31 জুলাই, সরি 31 জুলাই তোমার বায়োলজি পরীক্ষা শেষ হচ্ছে। তাহলে 31 জুলাই তুমি এসে ম্যাথ পড়তে পারতেছো পরীক্ষা দিয়ে এসে, তাই তো? আর Math 1st paper পরীক্ষা হলো 5 তারিখ, 5 আগস্টে, তুমি তাহলে ম্যাথ পড়তে পারতেছো 4 আগস্টে, তাই না? তাহলে তুমি ম্যাথ পড়তে পারতেছো 4 আগস্ট পর্যন্ত, তাহলে ম্যাথ পড়তে পারছো তুমি 4 আগস্ট পর্যন্ত। তাহলে এখানে তোমার 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 4 দিন ছুটি আছে, এই তো? 4 দিন তুমি টাইম পাচ্ছ ফুললি, ফুললি তুমি 4 দিন টাইম পাচ্ছ এখানে ম্যাথ পড়ার জন্য। তাহলে এখানে কয়দিন টাইম পাচ্ছ? 4 দিন তুমি ম্যাথ পড়ার জন্য টাইম পাচ্ছ। ওকে ফাইন, সম্ভব, 4 দিনে ম্যাথ ফার্স্ট পেপার শেষ করে দেওয়া সম্ভব। কিন্তু ভাইয়া তোমার Math 1st paper পরে মাত্র একদিন ছুটি দিয়ে ম্যাথ সেকেন্ড পেপার পরীক্ষা দিয়ে দিছে। ম্যাথ ফার্স্ট পেপারের পরে মাত্র একদিন ছুটি দিয়ে ম্যাথ সেকেন্ড পেপার পরীক্ষা দিয়ে দিছে। তাহলে ম্যাথ সেকেন্ড পেপার, তাই তো? ম্যাথ সেকেন্ড পেপার কবে তোমার এক্সাম দেখো তো, 7 তারিখে এক্সাম। তোমার 5 তারিখে তুমি এক্সাম দিয়ে এসে পড়তে পারতেছো ম্যাথ সেকেন্ড পেপার, ভালো। 5 আগস্ট তুমি ম্যাথ ফার্স্ট পেপার পরীক্ষা দিয়ে এসে ম্যাথ সেকেন্ড পেপার পড়তে পারবা। 6 আগস্ট তুমি টাইম পাচ্ছ পড়ার জন্য, 7 আগস্টে যে তোমার এক্সাম। তাহলে এই মাত্র 2 দিনে, 2 দিনও না, দেড় দিনের ভিতরে কি ম্যাথ সেকেন্ড পেপার শেষ করা পসিবল? ম্যাথ সেকেন্ড পেপার 2 দিনে শেষ করা পসিবল না। আবার এখানেও 4 দিন খুব যে বেশি আছে তাও না। তাহলে আমরা এখন কি করতে পারি? এইখান থেকে আমরা একদিন চুরি করতে পারি মাত্র। এই যে 31 তারিখ, 31 জুলাই, এই 31 জুলাই তারিখটা আমরা চুরি করে ম্যাথ সেকেন্ড পেপারের কাছে আনতে পারি। বায়োলজি সেকেন্ড পেপার পরীক্ষা দিয়ে এসে 31 জুলাই তোমার কাজ হলো ম্যাথ সেকেন্ড পেপার পড়া। 31, আচ্ছা যেহেতু জুলাই মাস সেহেতু আমি অন্য কালিতে লিখি, এটা তো আগস্ট। তাহলে 31 জুলাই তুমি কি করবা? ম্যাথ পড়বা, ম্যাথ সেকেন্ড পেপারটা পড়বা 31 জুলাই। ওকে, এই 7, এটা 31 জুলাই ম্যাথ সেকেন্ড পেপারটা পড়বা। আচ্ছা, তাহলে এইখানে তুমি টাইম পাচ্ছ 1 August, 2 August, 3 August, 4 August. তাহলে এখানে তুমি টাইম পাচ্ছ 1 আগস্ট, 2 আগস্ট, 3 আগস্ট আর 4 আগস্ট। এই 4 দিন সময় পাচ্ছ তুমি, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ আর 4 তারিখ। আর এই যে 31 তারিখ, এটা তুমি কি করবা? 31 তারিখ তুমি Math 2nd paper পড়বা। তাহলে ফার্স্ট পেপারের জন্য তুমি 4 দিন পাচ্ছ, সেকেন্ড পেপারের জন্য তুমি কয়দিন পাচ্ছ? 3 দিন পাচ্ছ। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইয়া, হ্যাঁ 3 দিন 4 দিনে Math revision দেওয়া পসিবল, কিন্তু তোমার যদি সম্পূর্ণ ভালোভাবে পড়া থাকে, গোছানো থাকে, তাহলে 3-4 দিনে Math revision দেওয়া পসিবল। বাট তোমার যদি এখনও অনেক কিছু গ্যাপ থাকে, অনেক টপিক গ্যাপ থাকে, তাহলে কিন্তু পসিবল না, ঠিক আছে? বেসিকে অভাব থাকলে পসিবল না। তাহলে তুমি কবে থেকে, এই মাসের থেকে কিন্তু তোমাকে ম্যাথ পড়া শুরু করতে হবে। এই মাসের থেকে তোমাকে ম্যাথ পড়া কি করতে হবে? শুরু করে দিতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। তাহলে তুমি কবে থেকে ম্যাথ পড়া শুরু করতেছো? যেহেতু তুমি ম্যাথ সেকেন্ড পেপারে সময় কম পাচ্ছ, ম্যাথ সেকেন্ড পেপারে সময় কম পাচ্ছ, এই জন্য আগের থেকে একটু ম্যাথ সেকেন্ড পেপার তোমার পড়ে আগায় রাখতে হবে। তাহলে তুমি 8 তারিখ, এই মাসে কি, এটা হলো জুলাই মাস, এই জুলাই মাসের 8 তারিখ থেকে তোমাকে ম্যাথ পড়তে হবে। জুলাই মাসের 8 তারিখ থেকে, 8 জুলাই, 8/6, 8 তারিখ তুমি ম্যাথ সেকেন্ড পেপার পড়বা। 9 তারিখ তুমি ম্যাথ সেকেন্ড পেপার পড়বা। 9 তারিখ তুমি ম্যাথ সেকেন্ড পেপার পড়বা। এই 8 তারিখ আর 9 তারিখ তোমার কাজ হলো ম্যাথ সেকেন্ড পেপার পড়া। আর ভিডিওটা যদি তুমি দেখা যাচ্ছে যে 8 বা 9 তারিখের পরে দেখতেছো, তখন তোমার এই 4 দিন আর এই 3 দিনই পড়তে হবে। আর যদি তার আগে দেখে থাকো, অবশ্যই হয়তো বা আগেই দেখতেছো, তাহলে তুমি এই 8 আর 9 জুলাই কি করবা? ম্যাথ সেকেন্ড পেপার পড়বা, ঠিক আছে? আর তাহলে এখানে তোমার আরো কি 2 দিন অ্যাড হচ্ছে, এখানে কিন্তু তোমার আরো 2 দিন অ্যাড হয়ে যাচ্ছে, তাই না? দেখো এখানে তোমার কয়দিন অ্যাড হচ্ছে? আরো 2 দিন। এই 4, 8 তারিখ, 8 জুলাই, আর হলো 8 জুন, আর হলো 9 জুন, ঠিক আছে? তাহলে এই 2 দিন কিসে ম্যাথে অ্যাড হচ্ছে। তাহলে তুমি কত দিন পাচ্ছ? 5 দিন সময় পাচ্ছ। 5 দিনে আশা করি ম্যাথ সুন্দরভাবে 5টা চ্যাপ্টার কমপ্লিট করা যায়, সুন্দরভাবে রিভিশন করে ম্যাথ কমপ্লিট করা যায়। তাহলে ম্যাথ ফার্স্ট পেপারে আরও একদিন তুমি সময় নিতে পারো। ম্যাথ ফার্স্ট পেপার কি করতে পারো? 7 তারিখ, 7 তারিখ তুমি ম্যাথ ফার্স্ট পেপার পড়তে পারো, 7 জুলাই, এই কয়দিন পরেই 7 জুলাই, 7 জুলাই তুমি ম্যাথ ফার্স্ট পেপার পড়তে পারো। তাহলে এখানেও 5 দিন পেয়ে যাচ্ছ তুমি। তুমি চাইলে আরও 1-2 দিন বাড়াই নিতে পারো। ভিডিওটা যদি সাথে সাথেই দেখে থাকো তাহলে এখন থেকেই প্ল্যান করে ফেলো কিভাবে ম্যাথ পড়বা। আর ম্যাথ কিভাবে পড়বা? ম্যাথ ওই যে ভাই বেসিকটা জানা লাগবে। তোমার যদি মনে করো কোনো দেখা যাচ্ছে যে কথার কথা তুমি অন্তরীকরণ পারো, বাট অন্তরীকরণের ইম্পর্টেন্ট টপিকগুলো কোনটা, যেমন মূল নিয়মের অন্তরীকরণ আছে, তারপরে পর্যায়ক্রমিক অন্তরীকরণ আছে, গুরুমান লঘুমান আছে। দেখা গেল যে তুমি এখান থেকে গুরুমান বা লঘুমানটা পারো না, তাহলে কি করবে? ইউটিউবে সার্চ দিবা, সার্চ দিয়ে গুরুমান বা লঘুমানের একটা লেকচার দেখে নিবা, অথবা তুমি বাসায় যদি টিচার থাকে টিচারের কাছ থেকে দেখে নিবা, দেখে ওই টপিকটা কমপ্লিট করে ফেলাই দিবা, ঠিক আছে? সেম অ্যাজ মনে করো ম্যাট্রিক্স নির্ণায়ক, ম্যাট্রিক্স নির্ণায়কে তুমি ক্রেমারের নিয়মটা পারো না, কিংবা নির্ণায়কে তোমার সমস্যা আছে, তাহলে ওই টপিকটা একটু জাস্ট দেখো, পুরো চ্যাপ্টার দেখার মতো এখন সময় নেই।
তোমার ম্যাথে দেখা যাচ্ছে 5টা চ্যাপ্টার পড়ো, সব চ্যাপ্টার পড়া লাগবে না, 5টা চ্যাপ্টারতে 5টা সিকিউ অ্যান্সার করো, এমসিকিউর জন্য সব পড়লা, ঠিক আছে? এইভাবে একটু ম্যানেজমেন্ট করে নিয়ে তোমার শেষ সময় রিভিশন দিতে হবে নিজের মতো করে। আর একটা অবশ্যই নোট খাতা বানাবা পড়ার সাথে সাথে, যে নোট খাতা তোমার যে হলো এমসিকিউর জন্য বলো বা সিকিউর জন্য বলো, যে প্রত্যেকটা অধ্যায় সূত্রগুলো আগে লিখবা, ঠিক আছে? লিখে রাখবা ছোট করে। তোমার সেটা কেমিস্ট্রিও হইতে পারে, ফিজিক্সও হইতে পারে, ম্যাথও হইতে পারে। যত সূত্র আছে, যত ম্যাথ আছে, ম্যাথ জাতীয় যেসব সূত্রগুলো যখন তুমি রিভিশন দিবা সূত্রগুলো পাশে লিখে রাখবা, যেন তুমি পরীক্ষার আগের দিন রাত্রে সূত্রগুলো একটু দেখে নিতে পারো। সূত্রগুলো তুমি যদি দেখো তোমার মেমোরাইজিং টা আরও বৃদ্ধি পাবে, পরীক্ষার হলে যে তুমি ভুলে যাওয়ার সম্ভাবনাটাও তোমার কমে যাবে। সো রিভিশন দেওয়ার সময় সাথে একটা ছোট প্যাড খাতা রাখতে পারো, যেখানে তুমি তোমার প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এই অধ্যায় এই এই সূত্রগুলো আছে, এই সূত্রের উপর ম্যাথ আছে, প্রত্যেকটা সূত্রগুলো তুমি সুন্দরভাবে লিখে রাখতে পারো। আশা করি এইভাবে তুমি যদি তোমার রিভিশনটা কমপ্লিট করো তোমার পরীক্ষাটা অনেক ভালো হবে। আজকে এই পর্যন্তই ছিল, সবাইকে আল্লাহ হাফেজ।